নমস্কার বন্ধুরা, প্রতিদিন শোবার আগে এই কাজটি করুন। হিন্দু ধর্ম ও জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী ধনসম্পদে ভরে যাবে। বন্ধুরা, আমরা তো প্রতিদিন প্রায় অনেক কাজ করি, টাকা উপার্জন করি, সংসার চলাই, তবুও দেখবেন আমাদের পরিশ্রমের তুলনায় আমাদের ফল মেলে না। কেউ আবার অল্প পরিশ্রমেই ধনী হয়ে যায়, আর কেউ সারা জীবন কাজ করেও কষ্ট এবং আর্থিক শান্তি পায় না। হিন্দু ধর্মে ও জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এর উত্তর আছে আমাদের রাতের শেষ মুহূর্তে। হ্যাঁ বন্ধুরা, আপনারও যদি শোবার আগে এই সামান্য কাজটি করেন, তাহলে কম কাজ করেও আপনার জীবন বদলাতে পারে। আজ আমি আপনাদের বলবো শোবার আগে এক গোপন অভ্যাস করতে, যা হাজার বছর ধরে সাফল্যের পথ দেখিয়ে আসছে। হিন্দু ধর্মে বলা হয়, রাত মানে শুধুই বিশ্রাম বা ঘুম নয়, এটি আত্মার আরাম ও পুনরুদ্ধারের সময়। আমরা যে দিনের যত কাজ করি এবং যা ভাবি, তাই আমাদের অবচেতন মনে জমে থাকে, আর অবচেতন মনই বাস্তবতার ভিত্তি তৈরি করে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাতের সময়কে বলা হয়েছে চন্দ্রের প্রভাবকাল। চন্দ্র মানে মন, আবেগ ও ধনপ্রবাহের নিয়ন্ত্রণকারী গ্রহ। এর মানে হল, আমরা যদি চাঁদের প্রভাবে ইতিবাচক চিন্তা রাখি, তবে সেই শক্তি আমাদের জীবনে অর্থ, শান্তি ও সৌভাগ্য এনে দেয়। এবার আসি সেই একটি কাজে। কি সেই কাজ যা শোবার আগে করতে হবে? একটি প্রদীপ জ্বালান এবং কৃতজ্ঞতার সাধনা করুন। হ্যাঁ বন্ধুরা, এটি খুব সহজ, কিন্তু এর কাজ চমৎকার। এবার বলি কিভাবে করবেন। শোবার আগে আপনার ঘর পরিষ্কার করুন। এরপর একটি ছোট্ট প্রদীপ নিন, ঘি বা তিলের তেল ব্যবহার করবেন। তারপর প্রদীপটি তুলসী গাছের সামনে বা আপনার ঘরের উত্তর পূর্ব কোণে রাখবেন। এরপর চোখ বন্ধ করে বলবেন, ওম শ্রীং মহালক্ষ্ম্যৈ নমঃ। এই মন্ত্র আপনাকে এগারো বা একুশ বার বলতে হবে। তারপর ধীরে ধীরে বলবেন, লক্ষ্মী, আজকের দিনটির জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ঘরে শান্তি, জ্ঞান ও সমৃদ্ধি বজায় থাকুক। এই মুহূর্তে আপনার মন ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করবে। হিন্দু পুরাণে লক্ষ্মীদেবীকে বলা হয় শ্রী, যার মানে হল সৌন্দর্য। লক্ষ্মীদেবী শুধু সম্পদ নয়, বরং জ্ঞান, সৌভাগ্য ও শান্তিরও প্রতীক। হিন্দু ধর্মে এটাও বলা হয়েছে যে যেই ঘরে প্রদীপ জ্বলে, সেই ঘরে লক্ষ্মীদেবীর বসবাস করেন। রাত্রে শোবার আগে প্রদীপ জ্বালানো মানে অশুভ শক্তিকে তাড়িয়ে পবিত্র শক্তিকে আহ্বান করা। যেই বাড়িতে রোজ প্রদীপ জ্বলে, সেই বাড়িতে কখনো অশান্তি ও অভাব থাকে না। মন্দিরে পবিত্র শক্তি বসবাস করে, সবাই জানেন, কিন্তু কেন সেটা জানেন? কারণ প্রতিদিন নিয়ম করে পূজা করা হয় এবং সন্ধ্যা আরতির সময় প্রদীপ জ্বালানো হয়। আমি আপনাদের একটা গল্প বলি। এক পরিবারে স্বামী ও তার স্ত্রী থাকতেন। স্বামীর একটি ব্যবসা ছিল, কিন্তু বেশি বেচাকেনা হতো না। সে প্রচুর পরিশ্রম করত, তবুও কিছুতেই কিছু হচ্ছিল না। সংসার চালাতে কষ্ট হচ্ছিল।
তারপর তার স্ত্রী প্রতিদিন সন্ধ্যা আরতির সময় প্রদীপ জ্বালাতে শুরু করলেন। এর পরের মাস থেকেই ব্যবসা উন্নতি করতে শুরু করল এবং দেখতে দেখতে তাদের পরিবারে আর্থিক সংকট কেটে গেল। এই সব শক্তির ধারাবাহিক প্রতিফলন। এর সঙ্গে আপনি আরও কিছু কাজ করতে পারেন, যার ফলে এই অভ্যেসটি আরও শক্তিশালী হবে। প্রথমে ঘুমানোর আগে হাত পা ধুয়ে নিন। এর ফলে শরীরের ক্লান্তি ও নেতিবাচক শক্তি দূর হয়। তারপর বালিশের পাশে পবিত্র কিছু রাখুন, যেমন শঙ্খ বা গঙ্গাজল। এটি রাখলে মনে শান্তি আসে এবং ঘুম ভালো হয়। দক্ষিণ দিকে মুখ করে ঘুমাবেন না। জ্যোতিষশাস্ত্র মতে এটি সূর্য শক্তির বিরোধী। পূর্ব বা উত্তরমুখী ঘুম শুভ। রাত্রে ঝগড়া বা রাগ করবেন না, কারণ ঘরে মা লক্ষ্মী শান্তিতে বসবাস করেন। অশান্তি লক্ষ্মী দেবীকে দূরে ঠেলে দেয়। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, বড়লোক হওয়া মানে শুধু টাকার মালিক হওয়া নয়, বরং মন পরিষ্কার রেখে গরিব মানুষের পাশে দাঁড়ানো, পরিবার নিয়ে এবং জীবনে শান্তিতে থাকা। আপনি যদি প্রতিদিন রাত্রে এই ছোট্ট কাজটি করেন, অর্থাৎ একটি প্রদীপ জ্বালিয়ে মা লক্ষ্মীকে আহ্বান করেন এবং নিজের উপরে বিশ্বাস রাখেন, তাহলে আপনার জীবনে পরিবর্তন আসবে। তাহলে দেরি না করে আজ রাত থেকেই শুরু করুন এই কাজ। দেখবেন কয়েক সপ্তাহের মধ্যেই আপনার জীবন বদলে যাচ্ছে। জীবনে সুখ, শান্তি এবং মন পবিত্র হতে থাকবে। এটাই হিন্দু ধর্মের আসল শিক্ষা। শুদ্ধ মন, কৃতজ্ঞ হৃদয় ও পবিত্র আলো, এই তিনেই বাস করেন মা লক্ষ্মী। জয় মা লক্ষ্মী। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর এমন আরও আধ্যাত্মিক জ্ঞান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।